আজকে কিছু কথা বলতে চলে আসলাম। আপনি কি জানেন একটা ফেসবুক আইডি মনিটাইজ করতে কত সময় লাগে? অবশ্যই হয়তো জানেন না। একটা ফেসবুক আইডি মনিটাইজেশন অন করতে একটা মানুষের প্রায় তিন থেকে চার মাস সময় লাগতে পারে, যদি সে ভালো মতো ভিডিও তৈরি করে। আর যদি সে ভালো মতো ভিডিও তৈরি না করে তাহলে কখনোই তিন থেকে চার মাসে আসলে মনিটাইজ করা সম্ভব না। তো আমি এই প্রথম ফেসবুক এবং ইউটিউবে ভিডিও শুরু করলাম, ব্লগ ভিডিও। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালোই লাগবে। তো এটা আমার প্রথম ভিডিও না, এর আগে আমার আর কয়েকটা ভিডিও আপলোড দেওয়া হয়েছে এই পেজে এবং এই চ্যানেলেই। তো যারাই দেখতেছেন আশা করি সবাই সাপোর্ট করবেন। আমার বাড়ি হচ্ছে দোহার নবাবগঞ্জের দোহার থানায় আর ঢাকা জেলার দোহার থানায়। এক কথায় বললাম আর কি, এলাকাটা বললাম না, এটা যারা চিনেন তারা চিনেন, আর যারা না চিনেন আগামীতে চিনে যাবেন। আমাকে দেখতে থাকুন, আমার ভিডিওগুলো দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সব কিছু করুন। অবশ্যই আমার বাড়ির ঠিকানা জানবেন। জানলে আপনার যদি কোনো লাভ নাই, আমার লাভ, আমারও লাভ নাই, এমনি বললাম আর কি। তো আজকের ভিডিওটা এখানেই থাক। ফালতু একটা ভিডিও তৈরি করলাম এক মিনিটের মধ্যে। তো যাই হোক, একটা মিনিট সময় আপনার নষ্ট করলাম, কিছু মনে করেন না। ভালো থাকেন।